লটারি, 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 বউয়ের লটারি। হ্যাঁ ভাই, যে যেখানে আছেন এক্ষুনি চলে আসুন। একটি টিকিটের মূল্য মাত্র 20টি টাকা। এই টিকিটের বিনিময়ে পাচ্ছেন একটি সুন্দর ও সুশীল বউ, আরো সাথে পাচ্ছেন 10 লক্ষ টাকার সম্পত্তি। হ্যাঁ ভাই, সবাইকে বলে যাই, চাচাকে বলে যাই, তোমার বউ মরে গেছে অনেকদিন ধরে, বিয়ে করার সময় পাচ্ছেন না, একটি টিকিট কিনুন, কিনে তার ভবিষ্যৎ উজালা করুন। আসুন, আসুন, আসুন। যে ভাইরা বাপ মা বিয়ে দিচ্ছে না, রাত্রে ঘুম হচ্ছে না, তাদের জন্য এই সুবর্ণ সুযোগ। রাত্রে খেতার নিচে ও ও করে জীবন শেষ করার কোনো দরকার নেই। নিয়ে আসলাম 10টি টাকায়, 10টি টাকায় একটি টিকিট কিনলেই পাচ্ছেন কচি কাঁচা সুন্দর বউ। আসুন ভাই, যে যেখানে আছেন চলে আসুন। এই সীমিত অফার চলে গেলে আর পাবেন না, আপনার গ্রাম থেকে চলে গেলেই আর পাবেন না। তাড়াতাড়ি চলে আসুন। 20টি টাকায় একটি টিকিট কিনলেই পাচ্ছেন কচি কাঁচা সুন্দর বউ, আর সাথে পাচ্ছেন 2 লাখ টাকা ক্যাশ আর 5 লাখ টাকা জমা জমি। আসুন, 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 আসুন। যে কোথা থেকে আসছেন শুনে যান, এসে যান, একটি টিকিট নিয়ে যান, রাতের ঘুমটা নিয়ে যান। আসুন। চাচাকে বলে যাই। ওই, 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 কি রে, কি রে? এই মধু, মধু, ওই দাঁড়া, মধু, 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 ও বন্ধু, ও মধু, মধু, মধু। তুমি? ওই মধু, তুমি টিকিট নিবা আবার, তোমার বয়স হয়েছে?
বয়স তো সময় নাই, মোক 10টা টিকিট দাও।
ও মধু, মধু, রসমালাই।
ওস্তাদ, বাচ্চাদের কাছে টিকিট বেচা যাবে না, মামলা হবে, মামলা।
ওই টিকিটের গায়ে কি লেখা আছে? ছোট ছোল, ন্যাংরা, নুলে বাছাই করে কি টিকিট বিক্রি করা যায়?
টিকিট তো বউ পাবো তো?
হ্যাঁ বাপু, 100% গ্যারান্টি। তুমি টিকিটেই বউ পাবে, বউ দেখবে না। আসুন, এই সীমিত সময়ের জন্য, তাড়াতাড়ি চলে আসুন। এই একটু দেরি হলেই আর পাবেন না। আসুন।
এ ভাই, এ ভাই, মোক 50টা টিকিট দি তো।
এ তোর যে পাও খোরা, এ 50টা টিকিট নিয়ে কি করবি?
মুই বউ নিম, কে মোক দি বিয়ে দেয় না, মুই খোরা দেখি, এই জন্য 50টা টিকিট কাটিম, যে কোনো একটা যেন লাগে।
ওস্তাদ, এ আমার একশো ফোন টিকিট।
এ তোর কি মনে নাই, আমাদের কোম্পানির লোকেদের এই টিকিট নেওয়া যাবে না?
না, না, এই আমার বন্ধু নিবে কইছে, বন্ধু।
তোর বন্ধু নিবি?
দুইজন মিলি কাটমো।
তোর বন্ধু দুইজন মিলি যে কাটবি, তে তোর বন্ধু যদি বউ পায়, তোক দিবি?
আরে, সেটা আমরা বুঝি নিমো। ওটা ওর সাথে আমার কথা হয়েছে।
হ্যাঁ?
যদি পাই না, ওই আমাকে দিবি।
ও, বউ পাইলে তোক দিবি?
হ্যাঁ, কথা হয়ে গেছে আমার।
দিবি তো?
দিবি।
তা দেখিস, আবার ফের যে বউ পাওয়ার পর বন্ধু টন্ধু ভুলে গিয়ে পালায় না জেনে। আর তোর তো বউ আছে রে, তুই বউ কি করিস?
আরে, ওরা থাকবে না তো।
কে কি
ওটা আমি এও করে দেবো।
তুই যে ওরা কেউ করে দিবি, তে টাকা পাবি কই রে?
কে উস্তাদ, লটারিতে টাকা পাবো, 5 লাখ টাকা সম্পত্তি, হলে হলেই তো হয়ে যাবে।
দোস্ত, আমি তো তোমাক ছাড়া একটা অকাম করি ফেলছি।
কি দোস্ত?
এই গ্রামের সামনে খালি বারবার বলতেছি, লটারিতে বউ দিবে, বউ দিবে। আমি তোক না বলি একটা লটারি কাটি ফেলছি।
দোস্ত, তুই একটা কাজ করলি, কথা কি ছিল যে জীবনে কখনো বিয়ে করবো না, তুই একাই যাই কাজটা করলি, এটা তো ভালো হলো না দোস্ত, ছিঁড়ে ফেল, আমরা জীবনে কখনো বিয়ে করবো না।
ঠিকই করছিস দোস্ত, ছিঁড়ে ফেল।
ছিঁড়ে ফেল দোস্ত, ছিঁড়ে ফেল। চল।
শালা, বন্ধুর কথা মতে টিকিটটা ছিঁড়ে ফেলালাম, 20টা টাকা লস হয়ে গেল। আবার কিনতে হবে, যা যাই।
ভাই, আসেন, এই সময় সীমিত, এই সীমিত, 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 সীমিত।
100 টিকিট দে। এই টিকিট দে। এই বউ, এই টিকিট দে, টিকিট দে। এ বউ, টিকিট দে। এই অত টিকিট তো হবা নয়। 100 লাগবে, 100। বউ লাগবে। 50টা নে। এই ধর।
রে আল্লাহ, লটারি বোধহয় শেষ হয়ে গেল রে। এ ভাই, 100 লটারি দেন।
ভাই, এই যে এত নিচে 100, তুমি 50 নাও।
দোস্ত, তুমি এখানে?
ও দোস্ত, টিকিট কাটলাম দোস্ত।
আমাদের কি কথা ছিল? এই তুমি আমার বন্ধু দোস্ত।
দোস্ত, তুমি আমার টিকিট কাটতে আসছো?
তুই আমাক ছাড়া লটারি কাটতে আসছিস? তোক নিয়ে আমার কত স্মৃতি, একসাথে হাগবে গেছি, মুড়ি খাসি, বিড়ি খাসি, তোর সাথে। বন্ধু, তুমি এটা করতে পারলে।
উস্তাদ, কোন ভেজালত পড়ে গেলাম।
আমি এলে ভাই, তোমার লটারি তুমি ঘুরি নাও। বন্ধু থাকে থাক, না থাকে না থাক, আজ থেকে তুই আমার শত্রু, তুই আমার মনটা ভেঙে দিলি বন্ধু।
শত্রুই, আমার বউ লাগবে, বন্ধু না হলেও চলবে আমার, যা।